এরে আমার কলিজার যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, মদিনাওয়ালা নবীর আদর্শ গ্রহণ করো। এরপরে তোমার দোয়া লাগবে, না হয় জীবন সফল হবে না। কোথা থেকে দোয়া নিবা? তিন জায়গা থেকে দোয়া নিবা, বেয়াদবি করবা না। খোদার কসম, তিনটা জায়গার দোয়া না নিয়ে যদি বেয়াদবি করো, মরার আগে পঙ্গু হয়ে যাবে। এই যুবক, এক নম্বরে মা বাবার দোয়া নিয়ে চলবি। মা বাবার সাথে যদি বেয়াদবি করো, আর মা বাবার কলিজা থেকে যদি দুঃখের কারণে একটা নিঃশ্বাস বের হয়, তুই মরার আগে পঙ্গু। ভালো করে লিখে রাখ এরে যুবক। দ্বিতীয় জায়গা হলো শিক্ষক। শিক্ষকের দোয়া নিয়ে চলবা, একটু যদি বেয়াদবি করো, মরার আগে জীবন তোমার ধ্বংস। তিন নাম্বার, উলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিয়ে চলবা। তাদের মনে যদি আঘাত দাও, আর যদি তারা কষ্ট পায় নিঃশ্বাসটা ছেড়ে দেয়, চরিত্রের জগৎ থেকে হারায় যাবা, জীবনে আর চরিত্র সংশোধন হবে না। এই তিন জায়গার দোয়া নিয়ে চলো। মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চললে দেখবা সম্মান আছে অনেক উপরে। বলবা হাফিজ ভাই, এই সম্মানের দৃষ্টান্ত কোথায়? ডানে বামে একটু গভীরভাবে খেয়াল করো, তোমরাই খেয়াল করে আমাকে একটু জবাব দাও যুবক বাবারা। তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও শিখে নাই, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? আর ওয়াজের দরকার নাই, শেষ ওয়াজ। তোর জীবনের জন্য এটাই শ্রেষ্ঠ ওয়াজ। বালিশে মাথা লাগায় ঘরে গিয়ে চিন্তা করবি যে আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, আমি পারি না কেন? আমার কপালে কার অভিশাপ লাগলো? এই জমিনে যে মানুষ আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না, শাস্তির ভয়। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। আল্লাহকে ভয় করার মানি রহমতের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। রহমতের নবী বলেন, হারাম থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর ভয় যার মধ্যে আছে সে কখনো গুনাহ করে না। এই হলো আসল তাকওয়া। যার মধ্যে আসল আল্লাহর ভয় আছে, ইচ্ছা করে গুনাহ করবে না। গুনাহ যদি অনিচ্ছায় হয়ে যায় তওবা করতেও দেরি করবে না, তওবা করতেও সে দেরি করবে না। এরে নবীর আশিক, এই তাকওয়া আল্লাহর ভয় নিজে নিজে অন্তরে ঢুকানো যায় না। আল্লাহর ভয়টা অন্তরে থাকে, কোথায় থাকে বলেন? রহমতের নবী বলেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। আল্লাহর ভয়টা অন্তরে থাকার বিষয়, থাকার বিষয় অন্তরে থাকে আল্লাহর ভয়। কয় কি জন্ম থেকে? কয় না না, এটা অর্জন করে ঢুকাইতে হয়। বলে কোথার থেকে ঢুকাইবা? রহমতের নবী বলেন, লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিসের জন্য গোডাউন আছে, ফ্যাক্টরি আছে, তাকওয়ার ফ্যাক্টরি। আল্লাহর প্রিয় মুত্তাকি বান্দাদের কলব হলো তাকওয়ার ফ্যাক্টরি। যুবকদের বলবো, মদিনাওয়ালা নবীর আদর্শ গ্রহণ করো, এরপরে তোমার দোয়া লাগবে, না হয় জীবন সফল হবে না। কোথা থেকে দোয়া নিবা? তিন জায়গা থেকে দোয়া নিবা, বেয়াদবি করবা না, খোদার কসম। তিনটা জায়গার দোয়া না নিয়ে যদি বেয়াদবি করো, মরার আগে পঙ্গু হয়ে যাবে। এই যুবক, এক নম্বরে মা বাবার দোয়া নিয়ে চলবি। মা বাবার সাথে যদি বেয়াদবি করো, আর মা বাবার কলিজা থেকে যদি দুঃখের কারণে একটা নিঃশ্বাস বের হয়, তুই মরার আগে পঙ্গু। ভালো করে লিখে রাখ এরে যুবক। দ্বিতীয় জায়গা হলো শিক্ষক। শিক্ষকের দোয়া নিয়ে চলবা, একটু যদি বেয়াদবি করো, মরার আগে জীবন তোমার ধ্বংস। তিন নাম্বার, উলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিয়ে চলবা। তাদের মনে যদি আঘাত দাও, আর যদি তারা কষ্ট পায় নিঃশ্বাসটা ছেড়ে দেয়, চরিত্রের জগৎ থেকে হারায় যাবা, জীবনে আর চরিত্র সংশোধন হবে না। এই তিন জায়গার দোয়া নিয়ে চলো। মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চললে দেখবা সম্মান আছে অনেক উপরে। বলবা হাফিজ ভাই, এই সম্মানের দৃষ্টান্ত কোথায়? ডানে বামে একটু গভীরভাবে খেয়াল করো, তোমরাই খেয়াল করে আমাকে একটু জবাব দাও যুবক বাবারা। তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও শিখে নাই, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? ও যুবক, তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি, সত্য কথা বলো, আছে না নাই? নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ওসি, ডিসি, এসপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের বিবেকটাকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক তাকায় দেখো, এই বাজারে দোকানদারি করে, আজান হলে নামাজে যায়, এক বেলার নামাজও বাদ দেয় না। একটা সাইনবোর্ড বানায় রাখছে নামাজের বিরতি, সাঁতার টেনে নামাজ পড়ে আবার আইসা দোকান খোলে। মনেরে বুঝাও তুমি কেন পারবা না রে বাবা? তোমার কপালে কার বরদোয়া লাগছে, কার অভিশাপ লাগছে? কারণ তোমার মতো যুবক হইয়া রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না। বলো তুমি কেন পারো না রে বাবা? অবশ্যই তোমার কপালে কারো না কারো বরদোয়া লেগে গেছে। তোমার গুনার কারণে আমার আল্লাহ বেজার। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, পাঁচ বেলার নামাজ পড়ে। বলো তুমি কেন পারো? আমার আল্লাহ পাকের কোরআন কি অসম্পূর্ণ না পরিপূর্ণ? তাল মিলায়েন না, বুঝা শুনে বললেন। জমিনে মানুষের কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এখন আছে, জীবনে যত সমস্যা হতে পারে, সব বিষয়ের সমাধান কি কোরআনে আছে? আংশিক না পরিপূর্ণ? সবাই একমত? আমার তো মনে হয় একদিকের থেকে সমস্যা একটু কোরআনে আছে। কোরআন শরীফ কমপ্লিট, তবে একদিক থেকে কোরআন দুর্বল। কি? ব্যক্তি জীবনের সমাধান কোরআনে আছে, পরিবারের বিষয়ের সমাধান, ব্যবসা বাণিজ্য, চাকরি, অর্থনীতি সব আছে না নাই? শুধু রাজনীতি বা রাষ্ট্রনীতি কোরআনে নেই। এই সাইডটা কোরআন শরীফ দুর্বল। কি কেউ যদি অন্তরেও ভাবে যে কোরআন দুর্বল, ও 22 হাত পাগড়ি লাগাইলো সাথে সাথে বেঈমান, বউ বিয়ে কইরা থাকলে বউ অটো তালাক। কেউ যদি মনে মনে সন্দেহ করে কোরআনে ভুল আছে বা কোরআন অসম্পূর্ণ, ও বেঈমান। তাহলে কেন আপনারা বলেন যে ইসলামে কোরআনে রাজনীতি নাই? এই কথা আপনারে কোন বেঈমানের বাচ্চারা শিখাইল? কেন বলেন? ভালো করে মনে রাখবেন, আপনি রাজনীতি করেন না, আপনাকে গালি দেওয়ার অধিকার কোনো মায়ের সন্তানের নাই। খুব খেয়াল করবেন আমার কথাগুলো, খুব খেয়াল করবেন। আপনি দাড়ি রাখেন না, আপনাকে গালি দেওয়ার অধিকার পৃথিবীর কোনো মুসলমানের নাই, কোনো অধিকার নাই। আপনি নামাজ পড়েন না, আপনাকে গালি দেওয়ার অধিকার কারো নাই। ভালো করে খেয়াল করেন। কিন্তু আপনি যদি নামাজকে অস্বীকার করেন, তাহলে আপনাকে ছাড় দেওয়ারও কোনো সুযোগ নেই। সুযোগ পেলেই আপনাকে জুতার বাড়ি।
নামাজ না পড়া আর নামাজ অস্বীকার করা কি এক? একজনে নামাজ পড়ে না, আর একজনে নামাজ পছন্দই করে না, দুইজন সমান। একজন ইমানদার আর একজন কি? যে নামাজ পড়ে না সে মুমিন, আশা আছে পড়বে। আর যে নামাজ পছন্দ করে না ও তাজা বেঈমান। যে দাড়ি রাখে না সে মুমিন, কিন্তু যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। যে ইসলামের কোরআনের রাজনীতি করে না সে মুমিন, কিন্তু ইসলামে কোরআনে রাজনীতি নাই বইলে যদি কেউ 100 ধারণা রাখে সে বেঈমান। ব্যবধান আছে না নাই? কঠিন ব্যবধান। একজনে রাজনীতি করে না ইসলামের, তাকে গালি দেওয়া যাবে? গালি দেওয়া যাবে না। আর যে রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, আর যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, কিন্তু যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া। ব্যবধান আছে তো, সামান্য না কঠিন? একটু ব্যবধানে মুমিন, একটু ব্যবধানে বেঈমান। অতএব যার দাড়ি নেই তাকে গালি দিবেন, আগে বুঝতে হবে সে কি দাড়ি রাখে না না পছন্দ করে না। এখন বুঝবেন কেমনে? ভাই আপনি দাড়ি রাখেন না কেন? কয় হুজুর দাড়ি রাখা তো দরকার, চেষ্টা করি পারি না, দোয়া করেন। কি বুঝলেন? সে কি পছন্দ করে না? করে, রাখে না, ঝামেলার কারণে, বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে। আর একজনে পছন্দ করে না, বুঝবেন কেমনে? এ ভাই দাড়ি রাখো না কেন? না রাখলে অসুবিধা কি? এরকম বেয়াদব আছে না নাই? এ মুমিন না বেঈমান? হ্যাঁ, বড় কঠিন কিন্তু। কি ওয়াজ শুনবেন? এটি আসল ওয়াজ, ভালো করে মুখস্থ করেন। আল্লাহ। তাহলে মসজিদের মুসল্লি ইমাম ও খতিবের অধীন, একজন স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্ত্রীর জন্য প্রত্যেক স্বামী দায়িত্বশীল। আর একজন সাহাবী দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কেউ নাই, আমি কারো অধীনেও নাই, আমার অধীনেও কেউ নাই, আমার দায়িত্ব কি? নবী বলেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আপনার দুইটা হাত আছে, দুইটা চোখ আছে, দুটো পা আছে, দুটো কান আছে, এগুলো কে দিছেন? এমনি না, ডিউটি আছে। হ্যাঁ, চোখ ডিউটি করলো কিনা হিসাব দিতে হবে, কান ডিউটি ঠিক মতো করলো কিনা আল্লাহর আদালতে হিসাব দিতে হবে। কোরআনের আয়াত, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম লব্ব গুয়াদ মঞ্চুনি বুসিদাম চশম গুয়াদ চিদাম গম জাহারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। তো হাসরের ময়দানে আল্লাহ পাক পাকে জিজ্ঞাসা করবেন, সব হিসাব নেবেন, এই বান্দা হাত যে কাজের জন্য দিয়েছিলাম সেই কাজ কি করেছে? অনেক বান্দা আল্লাহর আযাবের ভয়ে মিথ্যার আশ্রয় নিয়ে বলবে হ্যাঁ আল্লাহ করছে, আল্লাহ তো জানে করে নাই। আল্লাহ জবানটারে বন্ধ করে দিয়ে বলবেন, হাত কথা বল। হাতকে কি বলবেন? হাতে কথা বলতে পারেনি আপনাদের? এই আপনাদের হাত কথা বলতে পারে? হাসরের ময়দানে পারবে? পারবে। এই বিশ্বাসটা এখন রাখবেন। দুনিয়ার যত নাপাক মঞ্চ আছে, দুনিয়ার মঞ্চ আছে, আখেরাতমুখী না, দুনিয়ামুখী যত মঞ্চ, সে সমস্ত মঞ্চগুলো যা দিয়া সাজায় সেগুলো আল্লাহর কোরআনের মঞ্চে আসবে কেন? যত শালীন করা যায়, যত সাদামাটা করা যায়, এতে বরকত বেশি। তরকারির মধ্যে মশলা বেশি দিলে খুব মজা লাগে না? এটা বাবুর্চিদের একটা ধান্দা। তরকারির মধ্যে গোশত রানবে, যত মশলা কম দেয়া যায়, ঝাল কম দেয়া যায়, সিম্পল রান্না করবে, এর মধ্যে মজা বেশি। তবে বেনামাজির পাকে মজা কম। নামাজি বান্দা বিসমিল্লাহ বলে পাক করবে, সাদা মাটা পাক করবে, এর মধ্যে মজা এবং এই খানায় স্বাস্থ্য ভালো হয়, আরাম হয়। এই বিধান মানে কি? পৃথিবীতে মানুষের জীবনে চলার ক্ষেত্রে কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এর বিবরণের নাম বিধান। এই বিধান মানলে মানুষের কি লাভ হবে, না মানলে কি ক্ষতি হবে, তার বিবরণের নাম ওয়াজ। এই ওয়াজ আছে ৬,০০০ আয়াতে। কয় হাজার? ৬,০০০ আয়াতে আছে ওয়াজ, তিন পদ্ধতিতে। কয় পদ্ধতি? অর্থাৎ তিনটা বিষয়। আচ্ছা, তিন বিষয় যদি ৬,০০০ আয়াতে ওয়াজ থাকে, গড়ে ভাগে পরে কত বলেন না কেন? ২,০০০। তাহলে তিন পদ্ধতিতে বা তিন বিষয়ে ৬,০০০ আয়াতে আছে ওয়াজ। এক নাম্বার তাজকির বি আলা ইল্লাহ, দুই তাজকির বি আইয়ামিল্লাহ, তিন তাজকির বিমা বাদাল মাউত। আল্লাহর কুদরতের বিবরণের ওয়াজ ২,০০০।
কেয়ামতের বিবরণের ওয়াজ 2000 আয়াত, কেচ্ছা কাহিনীর ওয়াজ 2000 আয়াত। কিছু মূর্খরা বলে না কেচ্ছা কাহিনীর ওয়াজ আমরা করি না, হাফিজুর রহমান কেচ্ছা কাহিনীর ওয়াজ করে। লিখে রাখো, কেচ্ছা কাহিনীর ওয়াজ আছে কোরআনে কত হাজার আয়াত? কারো বুকে সাহস থাকলে কাউন্টার দিতে চাইলে শুরুতে বলছে, আবার বলি দাঁড়াও, তুমি বলো কেচ্ছা কাহিনীর ওয়াজ করি না, আর আমি বলে গেলাম কেচ্ছা কাহিনীর ওয়াজ করি না, না হাজার বার করি। কেন? কোরআনে 2000 আয়াতে বয়ান আছে, ওয়াজ আছে, শুধু কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী। কেমন কেচ্ছা কাহিনী? বাঘের কেচ্ছা, সাপের কেচ্ছা, ব্যাঙের। আলেম ওলামা আছেন? আমি যা বলতেছি ঠিক আছে? লোকমা দিয়েন যদি ভুল বলি। কোরআনে বাঘের কেচ্ছা নাই, সাপের কেচ্ছা নাই, ব্যাঙের কেচ্ছা নাই, মশা পিপীলিকা মাছির কেচ্ছা নাই। তো মূর্খের জাত কি কয়? কেচ্ছা কাহিনীর ওয়াজ করি না। কেচ্ছা কাহিনীর ওয়াজ আছে কোরআনে কত হাজার? লিখে নাও। পৃথিবীতে কেচ্ছা কাহিনীর যত কিতাব আছে শ্রেষ্ঠ।